সেহারিতে কি খাবো, ইফতারিতে কি খাবো, রান্না করলে ভালো লাগে না, এটা না সেটা, কত যে বাহানা আল্লাহ, যেটাই রান্না করি সেটাই নাকি ভালো লাগে না। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি খুব খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। রমজান মাসে আসলে সেহারিতে কি খাবো, ইফতারিতে কি খাবো, আমাদের মতন গৃহিণীরা শুধু একই চিন্তা, একই চিন্তা, একই চিন্তা। তো কাজ করতে করতে হঠাৎ করে ভাবলাম আজকে আম দিয়ে ডাল রান্না করব, টক ডাল। আর এখন যেহেতু কাঁচা আম অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, সেহেতু একটু আম দিয়ে টক ডালটা রান্না করতে সেহারিতে কিন্তু অনেক ভালো লাগবে। তো এক কাপ ডাল নিয়ে ভালো করে ধুয়ে তারপর আমি কিন্তু অল্প পানি দিয়ে সিদ্ধ করে বসাই দিলাম। তারপর সিদ্ধ করার পরে আমি এক চা চামচ লবণ দিয়ে দিলাম। তো আধা ঘন্টা পরে, তারপর তার দশ মিনিট পরে কিন্তু আমি হলুদ দিয়ে দিলাম এক চা চামচ। তারপরে দশ মিনিট পরে যখন দেখলাম ডালটা একদম ভালো করে সিদ্ধ হয়ে গেছে, তারপর কিন্তু আমি এখানে ডালটা ভালো করে ঘুটনি দিয়ে ঘুটিয়ে নিচ্ছি। ঘুটে নিয়ে ভালো করে সিদ্ধ হওয়ার পর একদম মানে ঘুটার পরে কিন্তু আমি পানি দিয়ে দিলাম। আর এই স্টেপ বাই স্টেপগুলো কিন্তু ফলো করলে আপনাদের ডালটাও কিন্তু খুবই খুবই মজার হবে। আর মানুষ খেয়ে কিন্তু একদম আপনার ডাল রান্নার প্রশংসা পঞ্চমুখ হয়ে যাবে। ডালটা যখন অনেকটা বলক হটার পরে একদম মানে ঘন ঘন হয়ে যাচ্ছিলো, তখন কিন্তু আমি এখানে কাঁচা আমগুলো দিয়েছি। এই কাঁচা আমগুলো দেওয়ার পরে কিন্তু এই ডালটা আপনারা বাগার দেওয়ার পাঁচ মিনিট আগে দেবেন, কারণ ডালে কিন্তু আপনার কাঁচা আমটা একদম গলে যাবে। তো যাই হোক, আমটা আপনারা বুঝিয়ে দিবেন। তো আমি আর যখন একদম বলক উঠে গেছে, তখন আমি কিন্তু এদিকে ডালটা বাগার দেওয়ার জন্য রসুন কুচি করে নিয়েছি দুইটা, আর এখানে একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। এটা আমাদের দেশে বাগার বলে, আপনাদের অনেক দেশে ফুরুন বলে মনে হয়, আর অন্য অন্য দেশে কি বলে অবশ্যই জানাবেন। তারপর আমি এখানে শুকনো মরিচ দিয়েছি চারটা। আপনারা কিন্তু এখানে কাঁচা মরিচ ইউজ করতে পারেন, কিন্তু আমার কাছে শুকনো মরিচের গ্রানটা এবং ডালের মধ্যে দিলে অনেক ভালো লাগে দেখতে। তারপর পেঁয়াজ আর রসুনটা যখন হয়ে যাবে, তখন নামানোর পাঁচ সেকেন্ড আগে আমি একটুখানি হাফ চা চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম। আপনারা কিন্তু এটা অপশনাল, দিলে দিতে পারেন। তারপর ডালটা যখন হয়ে গেছে, আমি তখন ডালের উপর এটা দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো সাথে সাথে, যেন গ্রানটা না চলে যায়। দুই মিনিটের মতন ঢাকনাটা ঢেকে তারপর এটা খুলে তারপর আমি এখানে ধনে পাতা দিয়ে দেবো। আর এখনই ডালটা অফ করে দিব, এর থেকে ঘন আমি আর করব না। তো আপনারা দেখেন আমার ডালটা কিন্তু রান্না হয়ে গেছে। এই ডালটা রান্না করতে প্রায় আমার এক ঘন্টার মতন লেগেছে। ডাল যত বেশি করে জাল দিবেন, বেশি করে সিদ্ধ করবেন, তত কিন্তু ডালটা খেতে অনেক মজা। আলহামদুলিল্লাহ আমার ডালটা দেখেন কতটা সুন্দর ঘন হয়েছে। আপনারা কিন্তু চাইলে একটু পাতলা করতে পারেন, কিন্তু এই সিয়ারিতে কিন্তু এই ডালটা দিয়ে যদি রান্না করেন তাহলে কিন্তু একদম আর কোনো কিছুই লাগবে না, খেতে খুবই মজা। পাশে একটু আলুর ভর্তা অথবা আপনার একটু ডিম ভেজে করে নিলে, ভাজি করে নিলেই কিন্তু হয়ে যাবে। আর আমার ডালটা দেখছেন কতটা সুন্দর, খেতে কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো ছিল। আলহামদুলিল্লাহ সিয়ারিতে যতটুকু ভাত নিয়ে খেয়েছিলাম, আমার মনে হয় বেস্ট এই রমজান মাসে সিয়ারিতে যতবার খেয়েছি তার থেকে অনেক ভালো এই সিয়ারির আজকের এই খাবারটা খেয়ে অনেক মজা লেগেছে। আমি করলা ভাজি করেছিলাম বোম্বাই মরিচ দিয়ে। এই টক ডালটা যখন আম মাখিয়ে নিয়ে খাচ্ছিলাম, আলহামদুলিল্লাহ খুবই খুবই মজা পেয়েছি।
খুবই মজা পেয়েছে। তো আপনারা কিন্তু একবার হলেও ট্রাই করবেন, অনেকে জানেন আবার অনেকে জানেন না, একবার হলেও ট্রাই করবেন, খেতে কিন্তু অসাধারণ মজার ছিল। তো ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই একটু ফলো দিয়ে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে কিন্তু অবশ্যই লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ।